ঝরনার স্বামীর খুনের দায়ে অগ্নিজিৎ মুখার্জিকে অ্যারেস্ট করলো পুলিশ। জাগৃতি দেশে ফিরে কষে থাপ্পড় মারল গীতাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। গীতা তো ঝর্ণার কেসটা নিয়ে একদম মুখিয়া হয়ে উঠেছে। বড়বাবুর কাছ থেকে গীতা জানতে পারে যে ঝর্ণার স্বামী খুন হয়েছে, আর সেই খুনের মামলার পেছনে কিন্তু অগ্নিজিৎ মুখার্জির হাত রয়েছে। গীতা তো এই কথাটা শুনে অবাক হয়ে যায়, ঝর্ণা তো এই কথাটা শুনে কান্নাকাটি করে থাকে। বলে যে আপনি তো তাহলে এই কেসটা লড়বেন না, কারণ আপনার শ্বশুরমশাই তো এই কেসটা লড়লে আপনার শ্বশুরমশাই জেলে যাবে। তখন গীতা বলে, না, আমার উনি বাড়িতে শ্বশুরমশাই আছে, কিন্তু এই কেসটার বিরুদ্ধে আমি যখন বলেছি, আপনাকে কথা যখন দিয়েছি, তখন এই কেসটা আমি লড়বই, তাতে ওনার সাথে সম্পর্ক আমার শেষ হয়ে যাক তাও ভালো। তারপরে এই ঝর্ণার কেসটা নিয়ে গীতা কিন্তু মুখিয়া হয়ে উঠেছে যে কিভাবে যেভাবে হোক আসল অপরাধীকে ধরতে হবে। গীতা সমস্ত রকম তদন্ত শুরু করে দেয়। তারপরেই বুঝতে পারে যে হ্যাঁ, অগ্নিজিৎ মুখার্জি খুন করেছে ভজন মিত্র এবং কিরণকান্তি ব্যানার্জি। গীতা কোর্টে এসে সমস্ত একের পর এক প্রমাণ দিয়ে অগ্নিজিৎ মুখার্জিকে অ্যারেস্ট করলো পুলিশ, আর ভজন মিত্র জেল হলো এবং কিরণকান্তি মিত্র কিন্তু জেল হলো। তারপরেই কিন্তু জাগৃতি মুখার্জি এই খবরটা পায়। জাগৃতি মুখার্জি খবরটা পেয়ে তড়িহড়ি করে দেশে ফিরে এসে এবং দেশে ফিরে এসে ভীষণভাবে রেগে যায় গীতার ওপরে। বলে, গীতা এটা করতে পারো নিজের শ্বশুরমশাইয়ের ওপর? না, আমি তো গীতাকে ছাড়বো না। তাহলে বন্ধুরা, জাগৃতি মুখার্জি এবার দেশে ফিরে কি তাহলে বাড়িতে এসে গীতাকে কষিয়ে একটা থাপ্পড় মারবে? কি মনে হয় তোমাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।